কি বলেছি না বলেছি, ও তো মুখ খুলে দেবে। তা থাকতো মরে যাক, তার মানে সকালবেলা গিয়ে আমরা নিয়ে আসবো।
ঠাকুর কোনটা কাঁদতে
কেন আমার বাড়িতে ঠাকুর, উনি ঠাকুর পূজা করে আমার স্বামী।
শুধু না, লোকরা ধরো এখানে আর ওই যে কলা গাছ আছে ওইখানটায় ওকে আক্রমণ করেছে, এতটা তফাৎ।
হ্যাঁ,
কোহাত অন্তর সেটা বলতে হবে, কতটা অন্তর?
মিয়া কইল গো।
কতটা ও 10-12 হাত অন্তরে এতটা ইতে আক্রমণ করেছে। যখন আক্রমণ করে ওদের ডাকছিল যে তোরা চলায়, আমাকে ধরেছে, ওরা
ধরেছে।
ওরা দেখে পালিয়ে এসে, ওরা যায়নি,
যায়নি, ওরা দেখে পালিয়ে এসেছে।
ওনারা মানে সাহস করে উঠতে পারেনি।
সাহস
আমার ছোট ভাই
সাহস ছিল।
করে না, ওর ছোট ভাই যাবে বলেছিল, বল দাদা চলো, সেই দাকে ধরেছে, চলো আমরা যাই।
হুম।
ওর বড় ভাই বলে না, ও শালাকে খাক, তুই চলে আয়, পালিয়ে আয়।
বলে থাক চলে আয়, খাক আমরা চলে আয়।
দক্ষিণ 24 পরগনা, মৈপীঠ কুলতলি, তাই তো? এই জায়গাটার নাম কি?
মহিপীঠ নয়,
আপনাদের সাথে যে একটা বাঘের মানে ঘটনাটা ঘটেছে, এটা ঠিক কবে ঘটেছে একটু বলবেন দিদি?
শুক্রবার।
শুক্রবার। শুক্রবার ঘটেছে। তা কিভাবে ঘটনাটা ঘটেছে একটু বিস্তারিত একটু গোড়া থেকে একটু বলবেন।
মা কাঁকড়া ধরতে গেছে বামে,
হ্যাঁ
গোপাল নেপাল পাইকে লৌকে গেছে, যেতে ওই দুপুর 1টার দিকে হবে।
হ্যাঁ,
দুপুর 1টার দিকে
হ্যাঁ,
উনি কি মাছ ধরতে গিয়েছিল?
কাঁকড়া ধরতে গেছে নদীতে, তিনজন গেছে।
কজন গিয়েছিল? তিনজন।
হ্যাঁ
তা ওনাকে কি তোমার স্বামীকে এক মানে একজনাকে নিয়ে গেছে বাঘে?
হ্যাঁ, আমার স্বামী লেগেছে নদীতে,
হ্যাঁ
বাঘ ধরেছে।
আমার স্বামী এগলা লেগেছিল, ওরা নৌকো ছিল, ওরা তখন লাগে
লোক ছিল, ওরা লাভেনি।
হুম।
আমার স্বামী একলা লেবেছে, মানে ওরা দুজন বসে আছে, যেই আমার স্বামী ধরেছে বাঘে, দুজনে চলে গেছে।
ও ডেকেছিল, ওরা যায়নি।
ডেকেছে, ওরা যায়নি। মানে গোপাল নেপাল বলে ডাকতেছে, ওরা সেখানে গেল না, ওরা নৌকো নিয়ে চলে এলো বেরিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এসে এবারে ফাঁকে এসে বলতে যে লোক জিজ্ঞেস করছে, বলে এই তোরা দুজন আসতি, তা আর তোদের আরেকজন কই?
হুম
বলে আমার একজন মেশিন ছাড়াচ্ছে খাটালে, বলে ওরা চলে এলো।
হুম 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 হুম।
এসে তারপরে এইখানে এসে খবর দিচ্ছে এই বাঘে ধরেছে, আমরা ছাড়াতে পারিনি, আমরা চলে এসেছি।
তারপরে আপনারা মানে গ্রাম থেকে মনে হয় সব একজোট হয়ে গিয়ে
সেদিন আর যাওয়া হলো না, তার ফিরের দিন যখন গিয়ে দেখে তখন মারা গেছে।
শনিবার, শনিবার।
মারা গেছে।
হ্যাঁ
শনিবারে গিয়েছিল।
হ্যাঁ
গিয়ে জঙ্গলের ভিতর দিয়ে লাশটা উদ্ধার করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফরেস্টার মানে এখানে কোস্টাল থানা, আমাদের
ফরেস্টার, কোস্টাল থানা।
হুম হুম
এখানে সব লোক গিয়ে আমার স্বামীর উদ্ধার করে নিয়ে এসেছে।
কাকা, যে লোকটা মারা গেল ওই লোকটা তোমার ভাই হয় কি?
বলুন। আমার ভাই।
ও, তাই অ্যাকচুয়ালি ঘটনাটা একটু খুলে বলুন।
আমার ভাইও নদী যায়, আমিও নদী যাই। ও গেছে অন্য লোকের নৌকোয়, আমি গেছি আমার ঘরের নৌকোয়, নিজস্ব নৌকো।
হ্যাঁ, তোমার নিজস্ব নৌকা আছে?
যেতে আমার সন্ধ্যে 6:30টার সময় আমার কাছে খবর যায় যে
হ্যাঁ
এটা কি বার বলে দাও।
ওটা শুক্রবার, আমার কাছে সন্ধ্যার সময় খবর দেয় 6:30টার সময়, বলে যে তোমার ভাইকে পাওয়া যায় না। আমি বলছি ও নিজে বর নিজে সব, ও কিভাবে যেতে পারে?
হ্যাঁ
ওই বলে আমি আর রাত্রে বাড়ি আসিনি। আমি বাড়ির লোকের বলে দিয়েছি আমার ভাই যেখানে ঘটনা হয়েছে আমি ডাইরেক্ট সেইখানে যাব।
হ্যাঁ।
সেইখানে যাওয়ার জন্য আমি চলে গিয়ে এরম এতক্ষণের সময় চলে গেছি। যেতে দেখি না আমার গ্রামের লোক বট ভরা করে লোকজন যাচ্ছে, ফরেস্টার আসতেছে, থানাও আসতে যেতে। তারপরে আমার ভাইকে আমি নিজে লেবে লোকজন নিয়ে আমার ভাইকে আমি উদ্ধার করে নিয়ে আসি।
যখন উদ্ধার করতে গিয়েছিলেন কজনা গিয়েছিলেন?
শনিবার। হ্যাঁ, আমরা গেছিলাম প্রায় 200-300 জন মতন লোক গেছিলাম। আমরা লেবেছিলাম 50 জনের মতন, আর সব কাছে লোক বোটে ছিল।
ও, তো পুরো কি বাঘ কি জঙ্গলের ভিতরে টেনে নিয়ে গিয়েছিল?
না, ওকে যেখানে ধরেছিল সেখান থেকে 10 হাত দূরে নিয়ে গেছিল, আর নিয়ে যেতে পারেনি,
মানে লোকটা লম্বা চওড়া ছিল, সেই হিসাবে টেনে নিয়ে যেতে পারেনি।
নিয়ে যেতে পারেনি।
ফরেস্টার অফিসাররা তোমাদের সাথে ছিল?
হ্যাঁ, ফরেস্টার আমাদের সঙ্গে লেবেছে, আমাদের সঙ্গেই ছিল।
ওনার সৎকার কাজ কবে করেছেন?
বৃহস্পতিবার ওকে করে তৈরি করা হয়েছে, শুক্রবার হচ্ছে শ্রাদ্ধ দেওয়া হয়েছে, আর শনিবার লোক খাওয়ানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মধ্যখানে আমি একটা কথা বলি।
আর ওনার ছেলে এটা ওনাকে মানে প্রতিবন্ধী বলতে ওনার ইয়ে রোগ আছে,
ফরেস্ট,
মানে থ্যালাসেমিয়া রোগ আছে।
থ্যালাসিয়াম আছে, প্রতি মাসে ব্লাড দিতে হয়।
ও, মানে উনি ভারসাম্যহীন, কথা বলতে পারে না?
একটাই ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ, কথা বল।
কথা
কথা বলতে পারে।
ও।
বলতে পারো।
আচ্ছা একটা কথা বলছি যে ফরেস্ট অফিসার আপনাদের কি কোনো সাহায্যের কোনো আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, ফরেস্টার আমাদের সাহায্যের আশ্বাস দিয়েছে।
আশ্বাস দিয়েছে। আচ্ছা, এই যে তাপস হালদার, ওনার মানে ছেলে মেয়ে কটা আছে?
ওনার একটাই ছেলে আর দুটো মেয়ে।
দুটো মেয়ে। মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে?
দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, আর এই ছেলেটা সে হয়নি, আর অসুখ থ্যালাসেমিয়া রোগ, আর একটা মেয়ে পাগলি মেয়ে।
আচ্ছা, আপনারা কি পেশাগতভাবে এখানে আপনাদের জীবিকা কি অ্যাকচুয়ালি?
আমাদের জীবিকা হচ্ছে এই নদীর উপরে নির্ভর, আমাদের মাছ কাঁকড়া আমাদের নির্ভর।
মাছ কাঁকড়ার উপরে আপনাদের নির্ভর। এখানে কি এমন কি ঘটনা প্রায় ঘটে কি?
এরম ঘটে, প্রায় ঘটে যে প্রতি বছর ঘটে তাও না, এই বছর এই মাসটার মধ্যে 5টা লোক চলে গেছে।
পাঁচটা লোক চলে গেল।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় গিয়েছে।
বিভিন্ন জায়গাতে পড়েছে।
এখন কি শীতের সময় বলে?
শীতের সময় বলে ও বাবুরাম এখন পাড়ায়
মানে যখন বর্ষা থাকে কিংবা বর্ষার সময় দেখা যাবে না।
না, ও পারাবে না, ও একদম পারবে না। এই শীতের সময় এই জলটা কম ওঠে, ও এখন ধারে ধারে ঘুরে এপারে পাড়িয়ে আসে।
হুম হুম।
তো জালের ব্যবস্থা আছে, জাল দিয়ে ঘেরা থাকে তো,
জালও ঘেরা আছে তো, সে জাল মানে না।
জাল মানে না, তাই তো?
এই যে পিছনে কি এই জঙ্গলটাই?
এই নদীর ওপারে থাকে বাঘ। নদীর ওপার।
থেকে পালিয়ে এসে জঙ্গলে ঢুকে।
আচ্ছা কাকা, আপনি এই ছোট থেকে কি মাছ বলছেন?
আমি একবার ছোটই থেকে, একেবারে ছোটবেলায় থেকে নদী
হ্যাঁ, ছোট
মানে নদীর জীবনযাপন আপনাদের।
জীবন যাপন।
আচ্ছা, এই যে কাকু মারা গেছে, তাপস হালদার, এখানকার প্রশাসন আছে তো, প্রশাসন প্রধান, তারাও কি মানে কোনো সাহায্যে আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, সব আছে, সব দিয়েছে, সাহায্যের আশ্বাস দিয়ে।
সাহায্যের আশ্বাস দিয়েছে।
যারা ওনার সাথে ছিলেন তানাদের বাড়িটা এখান থেকে কত দূর হবে?
যেসব লোকজন ছিল,
হ্যাঁ, জানা যে দুজনা ওনার সাথে ছিল।
ও ওনার লোকই ছিল, তার বাড়ি হচ্ছে সব বাড়ি ভিতরে গ্রামে।
হ্যাঁ, ও ওনারা ওনারা কি তখন বাঁচানোর চেষ্টা করেনি?
লোক এখানে
না, ওরা যায়নি, ওকে ডেকেছিল, ওরা যায়নি।
না, ডেকেছিল, যায় না।
এক জায়গায় তো মাছ ধরছিল নাকি?
ও ওকে একটু আগে লেবি দিয়েছে, বল দাদা ওই খালটা একটু এ করে আয়, আর তারপর আমরা লাভছি।
হ্যাঁ, এক লোক থাকে
ওই লাভার সঙ্গে সঙ্গে ওকে আক্রমণ করেছে।
মানে
ওরা লাভে না, ও বুঝতে পারে, আমার ভাই বুঝতে পারেনি যে ও আক্রমণ করবে বলে।
মানে বাঘ যেখানে লেবেছিল ওখানে অলরেডি বাঘ ছিল।
ওখানে ও ছিল,
ছিল।
হ্যাঁ
পালিয়ে এসে লোক জিজ্ঞাসা করছে যে এই তোর আর লোক কি এলো, বলে মেশিন খারাপ হয়ে গেছে, ও খুলে মেশিন সাইজ করতে
আমার ছেলের কাছে ফোন করেছে, বলে আমরা ঘরে যাচ্ছি। আমার ছেলে জিজ্ঞেস করতে কেন কাকা? বলে মেশিন খারাপ হয়ে গেছে, ওই জন্য আমরা ঘরে চলে যাচ্ছি।
মেশিন।
আমার ছেলে আমার কাছে ফোন করেছে, ও মা বাবাদের মেশিন খারাপ হয়ে গেছে, বাবারা ঘরে আসতে। আমি বলি তোর বাবাদের এতদিন মেশিন খারাপ হয়নি, আজকের মেশিন খারাপ হয়ে গেছে? বলে যার লৌকো তার বাড়ি আমি গেছি, তার বাড়ি গিয়ে তার কাছে ফোন করেছি। আমি বলি এ গোপাল, আর তোরা কি হচ্ছে রে? না ও বৌদি আমাদের মেশিন খারাপ হয়ে গেছে, আমরা ঘরে যাচ্ছি। আমি বলি তো নেপাল কই? বলে এই তো লোক কই। আমি বলি তোর দাদা কই? বলে দাদা হাল ধরে আছে। আমি বলি তা তো দাদার কাছে ফোনটা দিয়ে আমি কথা বলি।
হ্যাঁ,
তখন বলছে, বলে আমি ঘরে গিয়ে বলতেছি। তারপরে এই খানটা ধরে এসে দেখি, তখন ওই বলতেছে আমার স্বামীর নাম বলতে, বলে ওনার বাগে নিয়ে চলে গেছে।
তখন এগুলো লোক ভর্তি হয়ে গেছে।
তখন আমি ওনাদের বাড়িতে এসে দেখি এইখানে লোক ভর্তি।
তোমাদের বাড়িতে?
হ্যাঁ, ওনাদের বাড়ি আমি গেছি, আমার কাছে মিথ্যে কথা বলেছে। সে নৌকোয় বসে ও মিথ্যে কথা বলেছে, বলে মেশিন সারাচ্ছে, সবার কাছে বলেছে।
সবার কাছে বলতে, সকলের কাছে, তার কাছে বলতে জল ছিঁচতেছে লোক।
মানে ওনারা জেনে শুনে তাও বাড়ি এসে মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, তারপরে এইখানে যখন সবাই আসে বলে তোরা দু ভাই উঠে আসতি সে কই?
তখন ওই বলতেছে তার আনতে পারেনি, বাঘে নিয়ে চলে গেছে।
ওনারা দুভাই নিজস্ব ভাই ছিল?
হ্যাঁ, দু ভাই নিজস্ব আর তাদের নিজস্ব নৌকো।
ছোট ভাই মানে বাঁচাতে যাবে বলছিল, আর
যাবে বলেছে, বড়টা বলে ও যেতে হবে না, ওর খাক আমরা পালাই চ। ও গোপাল পাইক আর নেপাল পাইক।
নাম বলো।
গোপাল পাইক আর নেপাল পাইক।
হ্যাঁ, গোপাল বড়, নেপাল ছোট।
গোপাল পাইক এবং হ্যাঁ, আচ্ছা
ছোট ভাই বাঁচাবে বলেছে, বড় ভাই বলে ও খাক, তুই চলে আয়, ও বাঁচাবো নি বলে শুধু মিথ্যে কথা বলে বলে আসতে।
ওনা পালাই যায়।
তারপর আমার ছেলে ফোন করেছে, আমি ওনাদের বাড়ি গেছি, আমার কাছেও মিথ্যে কথা বলেছে।
কত লোকও জিজ্ঞেস করে সব মিথ্যে কথা।
আচ্ছা, যে গোপাল নেপাল, ওটা মানে ওনারা কি প্রতিবেশী ভাই না নিজের ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাকার ছেলে।
কাকার ছেলে।
কাকার ছেলে, তাই তো?
হ্যাঁ
কাকার ছেলে মানে তো আপনের মধ্যেই পড়ে, আপন।
হ্যাঁ, আপন তো, সব আপন। হ্যাঁ, নৌকোয় যাবে না, জোর করে নিয়ে গেছে। ওনার মা, উনি, ওনার ছোট ভাই এসে পায়ে ধরে স্বীকার করিয়ে নৌকোয় নিয়ে গেছে। নিয়ে আজকের আমার স্বামী জঙ্গলে দিয়েছে। তখন আমার ছেলে আমার কাছে ফোন করেছে যে মা, বাবাদের নৌকো খারাপ হয়ে গেছে, বাবারা ঘরে আসতে যে, তুমি একটু ওদের বাড়িয়ে যাও, গিয়ে দেখো বাবা আসতে যে নাকি। তখন আমি ছুটেছি, কাজ করছি ঘরে, আমি গিয়ে ওনাদের বাড়ি গেছি।
হুম।
ওনাদের বাড়ি গিয়ে আমি বলতেছি, আমি বলি ওই গোপালদের বাড়ি গেছি, গোপাল নেপালের বাড়ি গেছি, গোপালের বউ ফোন করেছে গোপালের কাছে, তা বলতেছে আমি ফোন করেছি, আমি বলছি আমার গোপাল দাদা কই? অনেকক্ষণ তো চুপ করে আছে, গোপাল কোনো সাড়া করেনি, নৌকা আসতে যে ঘাটে, গোপাল আর সাড়া করেনি। আমি বলি কি রে চুপ করে আছি তো দাদা কই? তখন বলতে যে দাদা হাল ধরে আছে। আমি তা তো দাদার কাছে দে, আমি একটু কথা বলি তো দাদার সঙ্গে, না আমি ঘরে গিয়ে বলবো।
হুম, মানে ফোনে কথা হচ্ছিল।
হ্যাঁ, ফোনে ফোনে ওনারা গাঙে ফোন নিয়ে যায়, ফোনে ফোনে কথা হচ্ছে। কারোর কাছে আমার এখানে প্রতি গ্রাম প্রতিবাসী আছে, তাদের কাছে তো ও বলেনি যে আমার ভাইটা এই নিয়েছি নৌকোয়, বাঘে নিয়ে চলে যাচ্ছে, তোমরা একটু নৌকো টৌকো নিয়ে এসো, ছাড়ানোর ব্যবস্থা করবো, তাও কিচ্ছু বলে না, শুধু মিথ্যে কথা বলে আসছে।
মানে সাথে সাথে যদি সত্যি কথা বলতো তাও মানে যতটা হোক মানে কিছু না কিছু করা যেত।
হ্যাঁ, তবু যেতু, হ্যাঁ গেলে তবু সেইখানে বাঁচানো যেত, বেঁচে ছিল।
গেলে একটা সময় ধরেছে, গেলে দুপুরে একটা সময় ধরেছে।
ওখানে জেলে বাড়িও গাড়ি ছিল, জিএস করেছিল।
ওইখানে ও জেলে পাটে গাড়ি ছিল, তবুও তাদের কাছে মিথ্যে কথা বলে ও ঘরে চলে গেছে। আমি ফোন ধরেছি, আমার কাছেও মিথ্যে কথা বলেছে।
বলে আমাদের মেশিনে গ্যাস সিট কেটে গেছে।
সত্যি কথা একদম বলছেন
সত্যি কথা বলছে না, যে আসল ঘটনাটা কিভাবে কি হয়েছে
না, সত্যি কথা বলতে মানে ধরেছে
কিভাবে হয়েছে বলে না।
বলছে না।
ধরেছে ছেড়ে দিয়ে চলে গেছে। সেইখানে যদি ফোন করে বলতে যে ভাইটা নিয়ে চলে যাচ্ছে, তোমরা এসো, আমরা একটু দেখি যদি চেষ্টা করে ছাড়াতে পারি কিনা। এবার মিথ্যে কথা বলতেছে।
আমার
এবার ওর মুখ খোলিয়ে থাকে আমার এইটা হচ্ছে আমার বড় ভাসুর, এটা আমার মেজো ভাসুর, এইটা আমার একটা দেওর আর একটা দেওর, ধান ছোঁয়া ভাই, সেজটা চলে গেল। তারে
ওরা যদি লোকজন ডাকতো, সেইখানে লোক আছে, সেখানে লোক আছে, ওরা যদি
আচ্ছা আচ্ছা,
আছে
ডাকতো আমার ভাই বেঁচে থাকতো, পঙ্গু হয়ে থাকতো, মরতো না,
তবু তো আমার সামনে থাকতো তো।
তবুও মানে বেঁচে থাক,
হ্যাঁ, বেঁচে থাকতো,
বেঁচে থাকতো,
এটুকু একটা সম্বল নিয়ে বেঁচে থাক।
হ্যাঁ
বেঁচে থাকতো।
খুব ভালো লোক, খুব ভালো লোক ছিল, দারুণ লোক, হাজার হাজার লোক।
বেঁচে থাকতো। তার মানে ও ছাড়াবো নি, ও মরে যাক, গেলে কালকে নিয়ে যাবো, বেঁচে থাকলেও তো মুখ খুলে দেবে।